Hello সবাইকে, কেমন আছো সবাই? আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের সামনে। আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, খুব ভালো আছি। আর আজকে ভাবলাম ভিডিওটা সকাল থেকেই শুরু করি, তো আমার খুব প্রচণ্ড তাড়া ছিল, ভিডিওটা শুরু করতে পারিনি, তাই এখন ভিডিওটা শুরু করলাম। ঘড়ির কাঁটা এখন 12টা বাজতে 5, এখন থেকেই ভিডিওটি শুরু করলাম। তোমরা দেখো সারাদিন কি করি না করি। আর এই যে স্নান হয়ে গেছে আমার, এখানে পুজোও দিয়ে দিয়েছি। আর এই যে কখন থেকে বলছি একটুখানি পড়তে বস, না পড়তে বসবো না। আর এখন আমাদের প্যাকিং চলছে, মোটামুটি হয়েই গেছে, তোমাদেরকে বলা হয়নি। এত শপিং বাজার যাওয়ার একটাই কারণ, আমরা একটু বেড়াতে যাব। কোথায় যাব সেটা তোমাদের পরে বলবো। এই যে আমাদের প্যাকিং হয়েছে, মোটামুটি কিছুটা হয়ে এসছে। এখানে আছে, ওইখানে আছে, আর ছেলের রুমে একটা আছে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এখানে দেখো, আমার ছাদ থেকেই দেখা যাচ্ছে, মানে আমার রুম থেকে দেখা যাচ্ছে। দেখো কত হনুমানের দল এসেছে। গাছে ছোট ছোট পাতাগুলো, নতুন নতুন যে পাতাগুলো বেরোয় সব খেয়ে নেয়। আর এইদিকে দেখো পুরো গোটা ছাদ একদম দাপাদাপি শুরু করে দিয়েছে, দেখেছো? আর এক একজনের আছে কোলে একটা করে বাচ্চা আছে। আমি অনেকক্ষণ ধরে এদের মজা দেখলাম, আর সবচেয়ে ভালো লাগলো কোলে একটা করে ছোট ছোট বাচ্চা আছে। অনেক হনুমানেরই কোলে ছোট্ট ছোট্ট এইটুকু টুকু বাচ্চা আছে, তোমরা দেখতে পাবে। যতটা পারলাম দেখালাম। আর এই যে বাচ্চাগুলো, এগুলো খুব একটা বেশি বড় নয়, বেশ ছোট ছোটই, বেশ মজা করছিল, বেশ অনেকক্ষণ ধরেই ছিল। যাই হোক, আমি একটুখানি ভিডিও করলাম। চলো তোমরা একটু এদেরও মজা দেখে নাও। এই দেখো এখানে জাম গাছ আছে, জাম গাছে ছোটো ছোটো যে কচি ফুল পাতা সব হয়েছে, এগুলো সব খাচ্ছে। আর এইখানে দেখো ছোট্ট একটা বেবি, ও তারটা ধরে ও এরপরে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতে থাকবে, দেখে নাও।
ভালো করে আলু ভাজাগুলো ভেজে দাও। এখানে দেখো এখন হাতে টাইম আছে, ওই জন্য এখানে গাজর ছিল দুটো, গাজর আর আলু ভেজে নিয়েছি। 4টে আলু দিলাম, আর এই যে গাজর দিয়েছি, দিয়ে এগুলো একটু বেশি করে তেল দিয়ে এগুলো একটু ভেজে নেবো, কারণ আমরা সন্ধেবেলাও খাবো আর পরোটা করব, একটু পরোটা নিয়ে যাব। এখন আলুগুলো একটু কেটে রেডি করে রাখছি। বন্ধ কর। চলো এখানে দেখো খেতে দিয়ে দিয়েছি ডাল, পোস্ত, ডিম ভাজা। এটাতেও সেম ডাল পোস্ত, এখানে ডাল আমি নিইনি, ডাল এখানে ঢাকা দেওয়া আছে এখনও। এখানে ডিম ভাজা নিয়েছি, পোস্ত নিয়েছি, আর এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে ওই চিংড়ি মাছ করেছিলাম, আর এখানে লেবু আর কাঁচা লঙ্কা। চলো এই আগে খাবারটা খেয়ে নিই, এখন পুরো 1:30 বাজছে, পরে আবার আসছি। চলো পুরো 2টো বাজছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন একটু শুভ, 1.5 ঘন্টা শুভ, তারপরে আবার উঠবো, খাবারটা আবার করতে হবে। চলো এখন একটুখানি রেস্ট নিই, পরে আবার তোমাদের কাছে আসছি। দেখো ঘড়ির কাঁটা এখন 5:30। এখানে আমি আলু আর গাজর অল্প একটু বাদাম দিয়ে ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে আমার রুটি হয়ে গেছে। এই দেখো এখানে আমরা রুটি খেয়ে বেরোবো। আর চলো দেখাই। আর এখানে দেখো পরোটা বেলছি, 8টা পরোটা, এগুলো নিয়ে যাব। এই দেখো এখানে বেলে নিচ্ছি। চলো পরোটাগুলো করে নিই। এখানে আমাদের লাগেজ রেডি। আমার পরোটাগুলো বেলা হয়ে গেছে, এখানে তাওয়াও বসিয়ে দিয়েছি। চলো এবার পরোটাগুলো আমি সব করে নিই আগে।
পরোটাগুলো করে নিই। দেখো পুরো 6টা বাজছে, আমার এখানে পরোটা হয়ে গেছে। এই দেখো রুটি পরোটা হয়ে গেছে, আলু ভাজা তো আগেই হয়ে গেছে, আর মিষ্টি নিয়ে আসবে তাহলেই হয়ে যাবে। চলো এখন রাখছি, আবার পরে আসছি। এখন 6টা 15-র মতো বাজছে, স্নান টান করে নিয়েছি, আমি একটু রেডিও হয়েছি, একটু নিচ থেকে ঘুরে আসি। বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে আর ঘরে প্রচুর গরম, ওই জন্য একটু নিচ থেকে ঘুরে আসি। চলো দিদিদের সঙ্গে একটু দেখা করে আসি, ওরা সবাই নিচে চলে গেছে। চলো একটুখানি নিচে যাই, বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে। চলো ছোটকেও রেডি করে পাঠিয়েছি, ও একটুখানি নিচে গেছে। আমি বলি একবার নিচে থেকে একটু ঘুরে আসি, সবাইকার সঙ্গে দেখা করে আসি। চলো একটুখানি আড্ডা দিয়ে আসি। চলো চলো আবার পরে আসছি। দেখো ঘড়ির কাঁটা এখন পুরো 8:10, আমরা সব রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি। চলো চলো আমাদের সাথে চলো। আর এখানে বাড়ি থেকে একটা কথা বলেছি, যদি ভিডিও আপলোড করতে দেরি হয় তো সরি, প্লিজ একটু সবাই মানিয়ে নিও, চেষ্টা করব, তবুও চলো দেখা যাক। চলো একটু ঠাকুর প্রণাম করে নিই, এবার বেরোবো। চলো আমার সাথে থাকো।
হাতিটা পড়লে লাগছে না, এটা আমাদের বর্ধমান কালীমা ফুলো ঢালা। দেখে এটা আমাদের
এইদিকে
ইচ্ছা করছে না এটাকে আমরা चलती हुई ट्रेन को नहीं मारूंगा कि तुम गिर तो अपने जगह फोड़ दो। लग रहा है कि আরে ভিড়টা দেখো না, ওই জন্য ভিড়টা দেখো।
পাঠিয়ে দিয়েছি, এই নাকি হোয়াটসঅ্যাপটা দিয়ে দাও, পাঠিয়ে দাও।
না সরি যা, পুলিশ
পুলিশ আমায় কিছু করবে না।
ট্রেনে কিনে নেওয়া হবে।
এইখানে না 2 নম্বরে। বন্দে ভারত, বন্দে ভারত, বন্দে ভারত।
এটা 2,500 থেকে 3,000 টাকা ভাড়া।
এটাতে গেলেই পারতাম, এরকম বন্দে ভারতে গেলেই পারতাম।
হ্যাঁ, নজনের কত ধরুন, 20,000 টাকা।
তো বন্ধুরা এখন আমার ট্রেন ঢুকে নেই, তখন বন্দে ভারত যাচ্ছে।
বন্দে ভারত
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল বলে,
এখানে দাঁড়াচ্ছে গো,
দাঁড়াবে তো বর্ধমানে সব ট্রেনই দাঁড়ায়, দুই একটা বাদ দিয়ে।
দাঁড়ায় তো বর্ধমান দাঁড়ায়, দুর্গাপুরে দাঁড়ায়, বর্ধমান দাঁড়ায়।
ওই শিয়ালদা রাজধানীতে দাঁড়ায় না, শিয়ালদা রাজধানী মনে হয় দাঁড়ায় না।
এই আগে একটা কি এক্সপ্রেস গেল,
শেষ হয়ে গেল বলে,
রাজধানী দুটো আছে তো, দুটোর মধ্যে একটা দাঁড়ায়।
শেষ হয়ে গেল বলে।
এই রুদ্র নেটগুলো রাখ রে।
আমরা বর্ধমান স্টেশনে আছি, দেখো সবাই মিলে ওনারা সব যাচ্ছেন, এই যে সবাই বসে আছেন। আমাদের 9টা 20-তে ট্রেন আছে উত্তরবঙ্গে। আমরা দার্জিলিং মেলটা পেলাম না, যাই হোক উত্তরবঙ্গ 9টা 20-তে এখন যাচ্ছি। এনজিপিতে গিয়ে নামবো, যাব দার্জিলিং। বলেই দিলাম দার্জিলিং যাচ্ছি। চলো তোমরা সঙ্গে থাকো, ট্রেনে উঠে আবার একটু কথা হবে। আর ভিডিও করছি না, একদম ট্রেনে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো। সোনা কোথায় বেড়াতে যাচ্ছিস? দার্জিলিং।
দার্জিলিং।
দার্জিলিং। চলো তাহলে ট্রেন এরপর ঢুকবো ঢুকবো। চলো আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনটা 20 মিনিটের মতো লেট ছিল, যাই হোক আমাদের ইয়ে হয়ে গেছে সিট। এই যে ওইটাতে বসেছে বড় ছেলে, এটাতে আমি আর ছোট, আর আমার পাশেরটাতে আছে ছোট ছেলে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কাল সকালে। কাল সকাল থেকে আবার নতুন করে ভিডিও একটা শুরু করব। প্লিজ সবাই সঙ্গে থাকবে। আজকের মতো গুড নাইট, টাটা।